সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন অনিয়ন তৈরি করব। চিকেন অনিয়ন তৈরির জন্য প্রথমে একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে তাতে রসুন কুচি ও আদা কুচি দিয়েছি। তারপর কিউব করে কাটা পেঁয়াজ ও লম্বা লম্বা করে কাটা ক্যাপসিকাম দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপর হাড় ছাড়িয়ে মুরগির মাংসগুলিকে জুলিয়ান কাট করে কেটে ডিম ও কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছি। তারপর তেলে দিলাম। এবার মাংসগুলি সিদ্ধ হওয়ার জন্য 10 মিনিট ঢেকে রেখেছি। পরবর্তী পর্যায়ে তাতে 1 টেবিল চামচ গোলমরিচ ও 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। নামানোর আগে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল সুস্বাদু চিকেন অনিয়ন। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল।